আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার এক বোন প্রশ্ন করেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু পুরুষরাই স্বপ্নে দেখতে পায় নাকি নারীরাও দেখতে পায়, এ বিষয়ে ইসলাম কি বলে? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক আজব প্রশ্ন, মহানবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি আমরা দেখতে পাই, হাদিসের মধ্যে আমাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে কেউ যদি আমল করে, বেশি বেশি দুরূদ শরীফ পড়ে, ওযু অবস্থায় থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইহতিমাম করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার স্বপ্ন যুগে হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা হয়। এবং ইন্না আতিনা সূরা কাউসারের আমল করলে, ঘুমানোর আগে বেশি বেশি দুরূদ শরীফ পড়ে সূরা কাউসার পাঠ করে, একদিন না একদিন সে সূরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখবে। এখন এখানে নারী পুরুষের আলাদা যে তারতম্যের কথা, এটা উল্লেখ করা হয় নাই। এজন্য আল্লাহ তাআলা চাইলে নারীদেরকেও দেখাতে পারেন, চাইলে পুরুষদেরকেও দেখাতে পারেন। এটা আল্লাহ পাক ভালো জানেন যে কাকে দেখাবেন। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।